আসসালামু আলাইকুম, আমি এখন আছি আমাদের বনানী আউটলেটে। আমাদের বনানী আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে বনানী এগারোতে, একদম মেইন রোডের সাথে, আলীসান'স টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহের সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। বনানী আউটলেটের একটা খুবই ভালো দিক হচ্ছে আমাদের বনানী আউটলেটে এমন কিছু কালেকশন থাকে যেটা আমাদের অন্য কোনো আউটলেটে থাকে না। যেমন কিছু মাসলিনের শাড়ি আমাদের কাছে আছে, মাসলিনের সাথে কারচুপির কাজ, মাসলিনের সাথে জামদানি, অনেক টাইপের, অনেক কালারের, অনেক ধরনের ভেরিয়েশন আছে আমাদের শাড়িগুলোতে। এবং এই শাড়িগুলো আমরা বাজারে যে প্রাইসে সেল হয় তার থেকে অনেক কম প্রাইসে আপনাদের দিব ইনশাল্লাহ। মাসলিন শাড়িগুলো সবারই অনেক পছন্দ, পিওর মাসলিন শাড়ি। এগুলো আপনি বিয়ে থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে, যে কোনো দাওয়াতে, যে কোনো অনুষ্ঠানে আপনি পরতে পারবেন, এমনকি আপনার নিজের বিয়েতেও পরতে পারবেন ইনশাল্লাহ। আমি টোটাল দশটা নতুন শাড়ি দেখাবো, এর পাশাপাশি আমাদের এভেলেবেল কিছু শাড়ি আপনাদের জন্য দেখিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর, পুরোটাতেই দেখেন গোল্ডেন কালার কারচুপি কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের দিকটা। আর কুচি আমাকে মাফ করবেন, আমি অত সুন্দর করে কুচি করতেও পারি না, এটা রেখে দিলাম। নর্মালি আমি আপনাদের এটা একটু ধরে দেখাই। এই হচ্ছে আমাদের শাড়ির লুকটা, পরলে কিন্তু মাশাআল্লাহ শাড়িটা খুবই খুবই সুন্দর লাগবে। দেখেন ওয়াও, কি যে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি চাইলে শুধুমাত্র বনানী আউটলেটে, আর যদি আপনি অনলাইনে নিতে চান তাহলে হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস পড়ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। দেখেন খুব সুন্দর বেবি পিঙ্কের ভিতরে, মাশাআল্লাহ এত সুন্দর। আমার এখন মনে হচ্ছে যে শাড়ির লাইফ কেন এত মেয়েরা পছন্দ করে, আমার তো নিজের শাড়ির ভিডিও করতেই মাথা পাগল হয়ে যাচ্ছে। Abaya and Gown বনানী আউটলেটে আসলে এই সুন্দর শাড়িটা আপনি নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা এত সুন্দর, আমি ভিডিওতে মনোযোগ দিতে পারছি না, আমার এত পছন্দ হচ্ছে, আমার এত সুন্দর লাগছে। আপনি যখন ইনার ওয়্যার ম্যাচিং করে পরবেন আরো ভালো লাগবে। আপুদের একটু ব্লাউজ পিসটা দেখা, এই হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসে কিন্তু আমাদের কাজ আছে, ব্লাউজ পিসটা সুন্দর করে বানাবেন আপু। এরকম গর্জিয়াস শাড়ির নিচে কিন্তু এরকম ট্যাসেল দেওয়া আছে, যেটা আপনাদের সবার পছন্দ। চোদ্দ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, আপনারা কিন্তু চাইলে এটা আমাদের থেকে নিতে পারবেন। বনানী আউটলেট থেকে এটা আপনাকে কালেক্ট করতে হবে। আমাদের নেক্সট শাড়ি বিশ হাজার টাকা এই শাড়িটার প্রাইস। আমরা হচ্ছে শাড়িটা অবশ্যই খুলে দেখবো, তার আগে একটু বলে দিই আপু, এটার সাথে কিন্তু আমরা খুব সুন্দর করে জারদৌসি ওয়ার্ক করেছি। আর প্রত্যেকটা শাড়িতে আপনি দেখেন কি সুন্দর করে ভিতরে জরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, কারচুপির কাজ করা আছে। এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার করা আছে, খুবই সুন্দর করে। ওয়াও, আমার তো এটা খুবই পছন্দ হয়েছে আপুরা। বিশ হাজার টাকা প্রাইস, পুরো শাড়িতে কাজ আপু। এক্সক্লুসিভ শাড়িগুলো এরকমই প্রাইস হয়, তবে আমরা মার্কেট প্রাইসের থেকে কম প্রাইসে দিচ্ছি, গ্যারান্টি দিয়ে বলছি মার্কেট প্রাইসের থেকে কম প্রাইসে দিচ্ছি। মাত্র বিশ হাজার টাকায় আপনি আমাদের এই সুন্দর শাড়িটা নিতে পারবেন। আপনাদের একটু দেখায়, দেখেন আপু পুরো শাড়িতে পুরো বডিতে কাজ। আমি তো আমি কথার কথা বলছি না, পুরো বডিতে কাজ, নিচের পুরোটা প্যানেল করে কাজ করা আছে না। দেখেন নিচের এই প্যানেল কাজটা কিন্তু পুরো শাড়িতে আছে, পুরো শাড়িতে কিন্তু আপনি এই প্যানেল কাজটা, এই এটা শাড়ি ড্রেসের মতো লাগতেছে। আল্লাহ, আমার মনে হচ্ছে আজকে আমি যে শাড়ি ধরতেছি আমার মনে হচ্ছে সেই শাড়িটা আমাকে মানায় যাচ্ছে, এত সুন্দর। পুরো শাড়িতে এই প্যানেল ওয়ার্কটা পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্লাউজের যে পিসটা, প্রত্যেকটা শাড়িতে আমরা ব্লাউজ পিসটা দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে বানায় নেবেন, ঠিক আছে? বিয়ে আছে এগুলো নিয়ে নেবেন, বিয়ের পরে বিভিন্ন ফাংশনে আপনি সুন্দর করে এই শাড়িটা হচ্ছে গিয়ে পরতে পারবেন। আর এই হচ্ছে প্যানেল ওয়ার্কটা আছে, যার কারণে আপনার এই কাজটা নষ্ট হবে না। সো যাদের যাদের পছন্দ হচ্ছে পেজে ইনবক্স করে ফেলবেন অথবা বনানী আউটলেটে চলে আসবেন। আল্লাহ, এত সুন্দর, চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা। মাসলিনের একটা শাড়ি, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। আর এই যে দেখেন এভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, মাশাআল্লাহ চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা এবার আমরা একটু দেখে নেই, অনেক পছন্দ। সো ল্যাভেন্ডার কালার, আমার মনে হয় যে এটা গিফটও যদি দিতে চান তাহলে কিন্তু দিতে পারবেন। ওয়াও, পুরো আঁচলে এত সুন্দর করে কাজ করা, কেন এত সুন্দর লাগতেছে আজকে? আমার মনে হচ্ছে যে প্রত্যেকটা শাড়ি এত সুন্দর লাগতেছে। আমার হাতে আরেকটু সময় থাকলে আমি আরো বড় করে ভিডিওগুলো করতাম আপনাদের জন্য। আজকে একটু সময়টা লিমিটেড আমার, এই কারণে একটু শর্ট রাখছি ভিডিওগুলো। আপনারা বনানী আউটলেটে এসে দেখে শুনে নিতে পারবেন। চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? কি সুন্দর কাজ আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো শাড়িতে কাজ আছে, আমি একটু দেখাই দেই আপনাদের। পুরো শাড়িতে আপু নিচের যে কুচিটা, কুচিটা কিরকম থাকবে আমি দেখাই। কুচির নিচের কাজটা দেখেন, পুরো শাড়িতে কুচির নিচে এই কাজটা পাচ্ছেন আপনার। সবার ভালো লাগবে এটা, হ্যাঁ সবার ভালো লাগবে। আমি একটু এভাবে দাঁড়াচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। চোদ্দ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়ছে। যা যাদের পছন্দ হচ্ছে পেজে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইস পড়ছে চোদ্দ হাজার টাকা। এটা খুব সুন্দর একটা অলিভ কালারের, আমার কাছে মনে হচ্ছে কি কলা পাতা টাইপের একটা কালার এটা। এটাও অনেক সুন্দর, আর এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু আপুরা যে কোনো অনুষ্ঠানে আপনারা পড়তে পারবেন। অনেকেই কিন্তু এই পিঙ্ক কালার, তারপরে ব্ল্যাক কালার, গোল্ডেন কালার এগুলো পড়তে পড়তে বিরক্ত হয়ে গেছেন, একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন, তারা আমরা এই শাড়িটা নিতে পারবো খুব। আর এই হচ্ছে আপনার আউটলুকটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। চোদ্দ হাজার টাকা এটার প্রাইস, চোদ্দ হাজার টাকা এটার প্রাইস। যাদের দরকার আমরা পেজে ইনবক্স করবো অথবা বনানী আউটলেটে চলে আসবো। আমার এত মনটা খুশি হয়ে গেছে আজকে। কিন্তু দেখেন একটু পিঙ্কিশ পিঙ্কিশ কারচুপির কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট। এটা যদি হোয়াইট কালার ইনার দিয়ে পরেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। এটার প্রাইস পড়ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। চলুন দেখি এইটার কাজ কিরকম, কত সুন্দর লাগে। আমি তো গোল্ডেন কালার একটা আসলে গাউন পরে আছি, আমার গাউনটাও কিন্তু মাসলিনেরই গাউন। তো আমি আপনাদের জাস্ট হচ্ছে এখান থেকে আইডিয়া দিব। এটা হচ্ছে হোয়াইট কালার ইনার ওয়্যার দিয়ে পরলে যে কি লাগবে আপুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। দেখেন কি সুন্দর, কি সুন্দর করে কাজটা করা আছে। এটা কিন্তু টোটালি আপনার এই পোর্শনটা একদম সুন্দর করে ঢেকে রাখবে, হোয়াইট কালার কাজ করা, পুরোটাতেই কিন্তু এভাবে কাজ পেয়ে যাচ্ছেন। আর নিচের দিকে আমরা কাজটা দেখবো, দেখেন এটা কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরো শাড়ির দুই পোর্শনে কাটওয়ার্ক করে এমব্রয়ডারির এরকম প্যানেলের মতো করে দেয়া আছে। আর কুচির দিকের কাজটা কিন্তু আপু এই যে এরকম করে পড়বে। হ্যাঁ, ব্লাউজ পিসটা আমরা একটু দেখবো। ব্লাউজ পিসটা এই যে দেখেন, ব্লাউজ পিসটা হচ্ছে এইটা। এইটা আপনি হাতের এই পোর্শনে দিতে পারেন, কেউ হাতের এই পোর্শনে দেয়, কেউ হচ্ছে এই পোর্শনে দেয়, যার যেখানে ভালো লাগে। কিন্তু হলে বনানী আউটলেট থেকে কালেক্ট করব অথবা ইনবক্স করে ফেলবো আমাদের ফেসবুক পেজে। আরো একটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে যাদের ডিপ কালার ভালো লাগে তাদের কিন্তু এটা অনেক ভালো লাগবে। পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাসলিনের সাথে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি। পুরো শাড়িতে প্যানেল না দিয়ে কিন্তু শাড়িগুলো নষ্ট হয়ে যায়। সো আমাদের দেখেন প্রত্যেকটা শাড়ির পাড়ে সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা আছে। তো একদমই লাইট ওয়েটেড, একটুও ভারী হবে না, দেখতেও কিন্তু খুবই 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 গর্জিয়াস লাগবে মাশাআল্লাহ। প্রাইস পড়ছে এইটার হচ্ছে গিয়ে দেখেন চোদ্দ হাজার টাকা। প্রাইস হচ্ছে এটা চোদ্দ হাজার টাকা। সো যাদের পছন্দ হচ্ছে আমরা কিন্তু পেজ থেকে ইনবক্স করে নিয়ে নিব অথবা চলে আসবো কোথায়, বনানী আউটলেটে। বনানী আউটলেটে আমরা চলে আসবো। আমি একটু এইভাবে ক্লোজ লুকটা দেখাচ্ছি, কারণ এতটুকু দেখলেই মনে হয় শাড়ি বোঝা যায়, তাই না? শাড়িটা পরে কেমন লাগবে সেটা হচ্ছে এতটুকু দেখলেই বোঝা যায়। আরেকটু আপনাদের ক্লোজলি একটু কাজটা দেখিয়ে দিব। আর এই হচ্ছে নিচের পোর্শনে আমি একটু নিচটা দেখাই দিব। এটা হচ্ছে আমাদের কুচির পোর্শনটা। কুচি কিন্তু আপু আপনার সুন্দর করে কাজ পাচ্ছেন, এই পুরোটা কাজ কিন্তু কুচিতে থাকছে। ওকে, ব্লাউজ পিসে কি সুন্দর করে কাজটা করা আছে, এটা কিন্তু আপনি পিঠের পোর্শন দিয়েও নিতে পারবেন, আপনি যদি হাতে দিতে চান হাতেও দিতে পারবেন, আপনার মতো করে সুন্দর করে বানিয়ে দিবেন। তো যারা যারা নিতে চায় পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো। সে খুবই সুন্দর একটা আইস ব্লু কালারের শাড়ি বা আসমানি আসমানি কালারেরও একটা ব্যাপার আছে এটার ভিতরে। আরেকটা জিনিস, এটা তো মাসলিনের অবশ্যই, তবে এটার সাথে কিন্তু আমরা জরি সুতা ইউজ করেছি। প্রাইস পড়ছে পনেরো হাজার টাকা। আমরা এই শাড়িটা এখন একটু দেখে নিব। এর একটা কাপড় দিয়ে ম্যাচিং একটা কাপড় দিয়েছি, দেখেন ম্যাচিং একটা কাপড় দিয়ে আমরা হচ্ছে প্যানেল ওয়ার্কটা করে দিয়েছি। এটা হচ্ছে পাড়ের যে প্যানেলটা, এটা হচ্ছে কুচির দিকেও থাকবে আবার উপরের দিকেও থাকবে, দুই পোর্শনে আমরা পাড়ের কাজটা খুব সুন্দর করে প্যানেল আকারে দিয়ে দিয়েছি। আর পুরোটাতে আমাদের এমব্রয়ডারি কাজ করা থাকছে এত সুন্দর করে, দেখতে খুবই ভালো লাগে। ওয়াও, এইটা এত সুন্দর আপু, এটা তো কিউট লাগছে আমার কাছে। দেখেন এইটার যে হচ্ছে আমার ট্যাসেল গুলো, এটা হচ্ছে দুইটা কালার মিলাই আছে, এখানে আইস ব্লু স্কাই ব্লু কালারও আছে, আবার গোল্ডেন কালারও আছে। এটার ভিতরে তো গোল্ডেন কালারের কারচুপি সুতার কাজ আছে, ওইটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। প্রাইস পড়ছে পনেরো হাজার টাকা। আপুদের যদি ভালো লাগে আপুরা কিন্তু শোরুমে চলে আসবেন, আমাদের বনানী শোরুম এটা আছে। আমি একটু এইভাবে দেখাচ্ছি কারণ আমার কাছে মনে হয় কি এভাবে থাকলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা পরে কেমন লাগছে, ঠিক আছে? এভাবে থাকলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন, একটা শাড়ি বোঝার জন্য যথেষ্ট। আর এই হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, এই হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? খুবই সুন্দর করে এইটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন, একটা পিঠের পোর্শনে দিতে পারলেন আর বাকি দুইটা কিন্তু দুই হাতে দিতে পারলেন। আমার তো আমি হলে এভাবেই বানাইতাম, হ্যাঁ। তো আপনি সুন্দর করে যখন ইনার ওয়্যার ম্যাচিং করে পরবেন আপু অনেক ভালো লাগবে। আমি তো জাস্ট একটা গোল্ডেন কালারের মাসলিন গাউন এবং হিজাব দিয়ে আপনাকে পরে দেখাচ্ছি, আপনি আপনার মতো সুন্দর করে পরবেন। কিন্তু গোল্ডেনও পাচ্ছেন আবার পিঙ্ক কালারও পাচ্ছেন, দুইটা কালারের কম্বিনেশনে টাসেল ওয়ার্কটা করা আছে। প্রাইস পড়ছে পনেরো হাজার টাকা। এই শাড়িটা এখন আমরা একটু দেখবো, মাসলিনের ভিতরে আছে, খুবই সুন্দর করে সেম ভাবে কাজটা করা। একটু আগে আমরা যে শাড়িটা দেখেছি সেটার মতোই শাড়িটার সুন্দর করে কাজটা করা আছে। আমার কাছে তো এত ভালো লাগছে আজকের ভিডিও মেক করতে, লাইভ করার সুযোগ পেলাম না, এই কারণে আপনাদের জন্য ভিডিও মেক করছি। এই হচ্ছে শাড়িটার ওভারলুকটা, আমি জাস্ট হচ্ছে একটু আঁচলের পোর্শনটা ধরে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগবে। হ্যাঁ, এই হচ্ছে আউটলুকটা, এই যে দেখেন কি সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা হয়েছে ভিতরের দিকে, এটার কারণে কিন্তু কুচি সুন্দর হয় আর শাড়ি লং লাস্টিং হয়। তো পুরো শাড়িতেই এভাবে প্যানেল ওয়ার্কটা করা হয়েছে। এরপর আমরা একটু ব্লাউজ পিসটা দেখে নিব। ব্লাউজ পিসটাতে আমরা এই যে দেখেন এত লম্বা করে এত সুন্দর করে কাজটা পাচ্ছি। প্রাইস পড়ছে এটার আমাদের পনেরো হাজার টাকা। আমাদের যে ভিতরের দিকেও কিন্তু এইরকম কাজ আছে, দেখেন কি সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়ছে অনলি পনেরো হাজার টাকা। এটাতে সিকোয়েন্সের কাজ আছে এমব্রয়ডারির সাথে, আবার দেখেন খুব সুন্দর একটা মার্জিত সিকোয়েন্স, অত বেশি চিকমিক ঝিকমিক টাইপের না, খুবই মার্জিত টাইপের একটা সিকোয়েন্সের ওয়ার্ক আমরা এখানে পাচ্ছি। প্রাইস পড়ছে এটার পনেরো হাজার টাকা। এটার সাথেও কিন্তু ট্যাসেল আছে এবং এটার ট্যাসেলটাও কিন্তু দেখেন গোল্ডেন কালার আর এরকম হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন। এই শাড়িটা এখন আমরা দেখবো, ভারী ড্রেস পরতে ভালো লাগে না তারা কিন্তু আমরা এই শাড়িটা নিতে পারি, কারণ এটা কিন্তু অত ভারী হবে না আপু, আবার অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। হ্যাঁ, এই যে দেখেন এই হচ্ছে আমার শাড়িটা, পনেরো হাজার টাকা প্রাইস পড়ছে। এটার সাথে যদি ম্যাচিং করে আপনি সবকিছু পরেন আপু, ইনার ওয়্যার আরো সুন্দর লাগবে। আমি তো পুরোটাতে আমরা এভাবে হচ্ছে কাজ পেয়ে যাচ্ছি। এটার কিন্তু ভিতর পোর্শনটা একটু দেখে নেই, ভিতরেও কিন্তু আমাদের এইরকম করে সুন্দর করে কুচির দিকে কিন্তু এত সুন্দর করে কাজটা আমাদের পেয়ে যাচ্ছি। পুরো লম্বা করে সুন্দর করে নিচের দিকে দিয়ে দিলে সুন্দর লাগবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, তো যাদের যাদের ভালো লাগছে আপুরা পেজে ইনবক্স করে ফেলেন অথবা চলে আসবেন আমাদের বনানী আউটলেটে। পনেরো হাজার টাকা এটার প্রাইস পড়ছে পনেরো হাজার টাকা। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এরকম অনেক শাড়ি আমাদের কাছে আছে, আপুরা যারা নিতে চান পেজে কিন্তু ইনবক্স করে ফেলবেন। পনেরো হাজার পাঁচশো টাকা এই শাড়িটার প্রাইস। এটা আবার আমার হিজাবের সাথেও ম্যাচিং হয়েছে, আমার ইনারের সাথেও ম্যাচিং হয়েছে। এই যে দেখেন এটার কাজটা তো সুন্দর করে করা, ট্যাসেলের ওয়ার্ক করা, কাটওয়ার্কের কাজ করা, কিন্তু পুরো শাড়িতে কাটওয়ার্কের কাজ করা আছে। আপনি দেখেন পাড়ের দিকটাতেও কাটওয়ার্কের কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস পড়ছে পনেরো হাজার পাঁচশো টাকা, পড়ছে আমাদের তেরো হাজার টাকা, প্রাইস পড়ছে তেরো হাজার টাকা। এই শাড়িটাও কিন্তু আমাদের কাছে আছে। মাশাআল্লাহ কি সুন্দর, কি সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্রাইস পড়ছে তেরো হাজার টাকা। এটা এটা হচ্ছে মাসলিনের উপরে জামদানি ওয়ার্ক করা, আবার জরি সুতার জামদানি, নর্মাল জামদানিটা না, নর্মাল সুতাটা না, জরি সুতার জামদানি প্যানেল ওয়ার্ক করা আছে। আপনি ভিতরে জামদানিটা দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর জামদানি ওয়ার্কটা। এটাও আমাদের কাছে আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। যদি আপুর এটা ভালো লাগে পেজ ইনবক্স করবেন অথবা আমাদের বনানী আউটলেটে আসবেন। আজকে প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম, আশা করি সবার ভালো লেগেছে। এগুলো আমাদের বনানী আউটলেটে আছে, অন্য কোনো আউটলেটে কিন্তু আমাদের মাসলিন শাড়ি নাই, মাসলিন গাউন আছে কিন্তু মাসলিন শাড়ি নাই। যদি আপনার পছন্দ হয় আপুরা পেজে কিন্তু ইনবক্স করে ফেলতে পারেন অথবা বনানী আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের বনানী আউটলেটের ঠিকানা হচ্ছে বনানী এগারোতে মেইন রোডের সাথে আলীসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত ঠিক দশটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।